আচ্ছা, এমন একটা গাণিতিক ধাঁধার কথা ভাবা যাক, যা কিনা বিশ্বের সেরা সেরা মাথাগুলোকে ১৬০ বছরেরও বেশি সময় ধরে ভাবিয়ে চলেছে। আজ আমরা ডুব দেব সেই রহস্যের গভীরে, যার নাম রিম্যান হাইপোথিসিস, গণিত জগতের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্যগুলোর একটা। হ্যাঁ, ঠিকই শুনছেন, ১৬০ বছরেরও বেশি সময় ধরে এই সমস্যাটা গণিতবিদদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে আছে। ভাবুন তো, সেই ১৮৫৯ সাল থেকে আজ পর্যন্ত কত প্রজন্ম ধরে বিশ্বের সেরা মস্তিষ্কগুলো এর সমাধান খুঁজে চলেছে, কিন্তু না, এখনও পর্যন্ত কেউ সফল হয়নি। আর এটা যে কতটা গুরুত্বপূর্ণ তা বোঝানোর জন্য ক্লে ম্যাথমেটিক্স ইনস্টিটিউট একটা দারুণ কাজ করেছে। তারা এটাকে সহস্রাব্দের ৭টা সবচেয়ে বড় অমীমাংসিত সমস্যার একটা হিসেবে ঘোষণা করেছে। আর যে এই রহস্যের সমাধান করতে পারবে, তার জন্য কিন্তু অপেক্ষা করছে নগদ ১ মিলিয়ন ডলারের পুরস্কার। তো প্রশ্ন হল, গণিতের এই যে মাউন্ট এভারেস্ট, এটা আসলে কি নিয়ে? কেন এটা এত গুরুত্বপূর্ণ? চলুন একটু গভীরে গিয়ে দেখি। এই পুরো রহস্যটার একেবারে কেন্দ্রে আছে মৌলিক সংখ্যা, মানে প্রাইম নাম্বার। সংখ্যা জগতে এদের আচরণটা না খুবই অদ্ভুত আর খামখেয়ালি। মৌলিক সংখ্যাগুলোকে বলা যেতে পারে গণিতের পরমাণু। মানে যেমন ২, ৩, ৫, ৭, এদেরকে শুধু এক আর সেই সংখ্যাটা ছাড়া আর কিছু দিয়ে ভাগ করা যায় না। বলা যায় গণিতের পুরো বিল্ডিংটা এদের দিয়েই তৈরি। কিন্তু আসল ধাঁধাটা হলো অন্য জায়গায়। সংখ্যারেখায় এই মৌলিক সংখ্যাগুলো কোথায় আসবে তার কোনো ঠিকঠাক প্যাটার্ন বা নিয়মই খুঁজে পাওয়া যায় না। মনে হয় যেন এরা একদম নিজেদের ইচ্ছে মতো এলোমেলোভাবে বসে আছে। আর এখানেই গণিতবিদরা সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়েন। ঠিক এই জায়গাতেই জার্মান গণিতবিদ বার্নহার্ড রিম্যান একটা যুগান্তকারী আইডিয়া নিয়ে এলেন। তার মনে হয়েছিল, এই যে আপাত দৃষ্টিতে বিশৃঙ্খলা, এর পেছনেও নিশ্চয়ই একটা গভীর নিয়ম লুকিয়ে আছে। রিমানের আইডিয়াটা বেশ জটিল, তবে সহজ করে বললে ব্যাপারটা এরকম। তিনি একটা বিশেষ গাণিতিক যন্ত্র বা ফাংশন তৈরি করেন, যার নাম জিটা ফাংশন। তিনি দেখলেন এই ফাংশনে কিছু নির্দিষ্ট সংখ্যা বসালে তার ফল শূন্য আসে। তার যুগান্তকারী অনুমানটা ছিল, এই যে যতগুলো সংখ্যার জন্য ফল শূন্য আসছে, সেই সবগুলো সংখ্যা একটা নিখুঁত সরল রেখায় সাজানো আছে। যদি তার কথা সত্যি হয়, তার মানে হল মৌলিক সংখ্যার এই এলোমেলো আচরণের পেছনের গোপন নিয়মটা আমাদের হাতে চলে আসবে। তাহলে প্রশ্ন আসতেই পারে, আইডিয়াটা যদি এত সহজই হয়, তাহলে ১৬০ বছরেও এর কোনো সমাধান কেন মেলেনি? আসলে এর উত্তরটা লুকিয়ে আছে একটাই শব্দে, অসীমতা। দেখুন, কম্পিউটার দিয়ে কিন্তু ট্রিলিয়নের পর ট্রিলিয়ন শূন্যবিন্দু পরীক্ষা করে দেখা হয়েছে, আর সবগুলোই ওই সরলরেখাতেই পড়ছে। কিন্তু গণিতের চোখে কয়েক ট্রিলিয়ন উদাহরণ আসলে কোনো প্রমাণই না। এমন একটা অকাট্য যুক্তি দরকার যা দেখিয়ে দেবে যে শুধু ট্রিলিয়ন পর্যন্তই নয়, অসীম পর্যন্ত সবগুলো বিন্দুই ওই রেখাতেই থাকবে। আর এটাই আসল চ্যালেঞ্জ। এই অসীমতাকে জয় করার চেষ্টায় কত যে বড় বড় গণিতবিদ তাদের সারাটা জীবন উৎসর্গ করেছেন, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছেন, তার কোনো হিসাব নেই। কেউ কেউ তো এই সমস্যার সমাধান করতে গিয়ে মানসিক অবসাদেও ভুগেছেন। এটা যেন মানুষের বুদ্ধিমত্তার এক চরম পরীক্ষা।
এখন একবার ভাবুন তো, যদি কেউ সত্যি এর সমাধান করে ফেলে তাহলে কি হবে? এর প্রভাব হবে বিশাল, যা আমাদের আজকের এই ডিজিটাল দুনিয়াকে হয়তো পুরোপুরি বদলে দেবে। আমাদের আজকের ইন্টারনেট সিকিউরিটি, অনলাইন ব্যাংকিং বা গোপন তথ্য আদান-প্রদান, এই সব কিছুর মূলে কিন্তু আছে মৌলিক সংখ্যার ওই খামখেয়ালি আচরণটা। রিম্যান হাইপোথিসিসের প্রমাণ পাওয়ার মানে হল এই মৌলিক সংখ্যাগুলোর গোপন প্যাটার্নটা আমাদের হাতে চলে আসা। আর সেটা যদি হয়, তাহলে আজকের দিনের প্রায় সমস্ত ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থা হয়তো এক মুহূর্তেই ভেঙে পড়তে পারে।
কিন্তু দাঁড়ান, এই গল্পের সবচেয়ে আশ্চর্যজনক মোড়টা কিন্তু এখনও বাকি। এই খালেস গাণিতিক সমস্যাটার সাথে জড়িয়ে আছে আমাদের বাস্তব দুনিয়ার এক গভীর রহস্য।
প্রশ্নটা হল, মৌলিক সংখ্যার মতো একটা বিমূর্ত জগৎ আর আমাদের এই বাস্তব মহাবিশ্ব, এই দুটোর মধ্যে কি কোনো সংযোগ থাকা সম্ভব? উত্তরটা শুনলে যে কেউ অবাক হয়ে যাবে।
বিজ্ঞানীরা এক অবিশ্বাস্য জিনিস আবিষ্কার করেছেন। রিম্যানের জিটা ফাংশনের সেই যে শূন্য বিন্দুগুলো, সেগুলোর বিন্যাসের সাথে কোয়ান্টাম ফিজিক্সে ভারী পরমাণুর নিউক্লিয়াসের শক্তিস্তরের বিন্যাসের এক অদ্ভুত মিল খুঁজে পাওয়া গেছে। মানে এই দুটোর মধ্যে তো কোনো সম্পর্ক থাকার কথাই না, কিন্তু মিলটা এতটাই নিখুঁত যে মনে হয় প্রকৃতি আর গণিত যেন একই ভাষায় কথা বলছে। এই সংযোগটা আজও একটা বিরাট রহস্য।
তাই রিম্যান হাইপোথিসিস শুধু একটা গাণিতিক সমস্যা নয়, এটা তার চেয়েও অনেক বড় কিছু। এটা মানব জ্ঞানের সীমানাকে ক্রমাগত চ্যালেঞ্জ করে চলেছে। আগেই যেমনটা বললাম, এটা ক্লে ম্যাথমেটিক্স ইনস্টিটিউটের সেই বিখ্যাত সহস্রাব্দের ৭টি মহান সমস্যার একটি। এই সমস্যাগুলো গণিতের সবচেয়ে কঠিন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর সমাধান হলে তা শুধু গণিতকেই না, আমাদের এই বিশ্বকে দেখার দৃষ্টিভঙ্গিও হয়তো চিরদিনের জন্য বদলে দিতে পারে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, মৌলিক সংখ্যার এই যে নিখুঁত ছন্দ, এটা কি মহাবিশ্বেরই কোনো এক মৌলিক নিয়ম, যা শুধু আমাদের আবিষ্কারের অপেক্ষায় রয়েছে? যতক্ষণ না এর সমাধান হচ্ছে, ততক্ষণই মিলিয়ন ডলারের প্রশ্নটি গণিতের সবচেয়ে রোমাঞ্চকর রহস্য হয়েই আমাদের সামনে থাকবে।